ওই সময়তে আব্দুল মুত্তালিব হুজুর আমার ছেলেদেরকে বলতে লাগলেন, ও আমার সন্তানেরা, আমি আব্দুল মুত্তালিব, তোমরা দুনিয়াতে আসো না, তোমরা দুনিয়াতে আসার পূর্বে আমি এই ওসিয়ত করেছিলাম, আমি আব্দুল মুত্তালিব মান্য করেছিলাম, আমি দশটি সন্তানের ভিতরে একটি সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি করব। ওই সময়তে আব্দুল মুত্তালিব হুজুর আমার আব্দুল্লাহকে নিয়ে কাবা চত্বরে নিয়ে চলে গেলেন, আব্দুল্লাহকে কুরবানি দেবে। ওই সময়তে দেখতে পাওয়া গেল মক্কার লোকেরা আব্দুল্লাহকে আব্দুল মুত্তালিবকে ঘিরে ধরলে, ও কাবা শরীফের মুতাল্লিব, আমরা আব্দুল্লাহকে কুরবানি দিতে দেব না,
আমরা আব্দুল্লাহকে নিয়ে যেতে দেব না। না।
ওই সময়তে আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময়তে আব্দুল্লাহর বদলে দশটি উট কুরবানি করলেন, আর কাবার আইনা দশটি ছেলের নামখানা লিখে ঝুলে দিলেন। ওই সময় দেখতে পাওয়া গেল প্রথম দিনেতে আব্দুল মুত্তালিব হুজুর আমার দশটি উট কুরবানি করলে। যখন দশটি উট কুরবানি করা হলো, আব্দুল্লাহ নামটা ভেসে ওঠে না। দ্বিতীয় দিন দশটি করে উট কুরবানি করলে। এমন করে আব্দুল মুত্তালিব হুজুর আমার দশটি উট করে একশত উট কুরবানি করলেন। একশত উট কুরবানি করার পরে আব্দুল্লাহ নামখানা ভেসে গিয়ে উঠল।
যখন আব্দুল্লাহ নামখানা ভেসে উঠল,
ও আমার ভাইরা, ও আমার বিভাগের উম্মাত উম্মাতারিরা, ও সোনা মানিকেরা, ওই সময় দেখতে পাওয়া গেল আব্দুল মুত্তালিব হুজুর আমার কাবা শরীফে বসে আছে। ওই সময় দেখতে পাওয়া গেল আ শরীফে জমি।
চত্বরে বসে আছে হুজুর আমার, বসে আছে কাবা শরীফের চত্বরে আব্দুল মুত্তালিব হুজুর আমার বসে আছে। ওই সময়তে কাবা শরীফের চত্বরে যখন বসে আছে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ জহুরকে বলতে লাগলে, ভাই আপনার বাড়ি? না, আমার বাড়ি হলো ইয়াসরিবে, আমার বাড়ি হলো ইয়াসরিবে মদিনা। তবে আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময়তে বলতে লাগলেন, হুজুর আমার ইয়াসরিব থেকে এসে কাবা শরীফের চত্বরে যখন বসে আছে আব্দুল ওয়াহাব জুহুরি ওই সময়তে বলতে লাগলেন,
আব্দুল্লাহ জুহুরি আব্দুল মুত্তালিবকে বলতে লাগলেন, ও ভাই আব্দুল ওয়াহাব জুহুরি, আপনি মক্কা শরীফ থেকে এসেছেন, তবে আমার আব্দুল্লাহকে আমার আব্দুল্লাহকে বিবাহ দেব, তবে পাত্র খুঁজে পাচ্ছি না।
আব্দুল ওয়াহাব জুহুরি ওই সময়তে আব্দুল ওয়াহাব জুহুরি বলতে লাগলেন, ও কাবা শরীফের মাতোয়াল্লি, আপনি আমার একটা মেয়ে আছে আমেনা, তবে আমি পাত্র খুঁজছি বিবাহ দেব। আব্দুল্লাহ হুজুর আমার আব্দুল ওয়াহাব জুহুরি মেয়ে আমেনার সঙ্গে আব্দুল্লাহ বিবাহ হয়ে
আমার ভাইজানেরা, আমার বিভাগের উম্মত উম্মতানিরা, ও সোনা মানিকেরা, নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান আব্দুল্লাহ আল্লাহ নবী দাদু জান আব্দুল্লাহকে ব্যবসাতে পাঠিয়ে দিলে, দু দেশে সফরে পাঠিয়ে দিয়ে দিলে। আল্লাহ নবী চাচাদের সঙ্গে আল্লাহ নবী চাচাদের সঙ্গে আব্দুল্লাহকে ব্যবসাতে পাঠিয়ে দিয়ে দিলে। দীর্ঘ কয়েকটা মাস অতিবাহিত হয়ে গেল, আব্দুল্লাহ পেটে ব্যথা দেওয়া শুরু হয়ে গেল। ওই সময়তে আব্দুল্লাহ জন্মের মতো বিদায় নিয়ে ইন্তেকাল করলে। ও আমার ভাইরা, আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেল, আব্দুল্লাহ আগা মারা গেল। মক্কা শরীফে আবু আনাম স্থানে হযরত আব্দুল্লাহ দাফন করে দিলেন।
আব্দুল্লাহকে দাফন করে দিলেন। দিয়ে যখন আল্লাহ নবী চাচারা যখন বাড়িতে ফিরে চলে, আল্লাহ নবী দাদুজান আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব ওই সময়তে বলতে লাগলে, আমার ছেলেরা, আমার আব্দুল্লাহ কোথায়? আমার আব্দুল্লাহ কোথায়? না, আব্দুল্লাহ পেটের ব্যথাতে মারা গিয়েছে, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে,
মদিনা শরীফে
তাকে আমরা দাফন করেছি। আজকে দুনিয়া চলে।
দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা।